হে গেছে, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসছি আজকে যে আমার চ্যানেলে লাইভ হয় কিনা এটা দেখার জন্য। আমি হঠাৎ করে ফেসবুকে শর্ট দেখতে না, সরি,
হাত দিলে দাঁড়ানো।
ইউটিউবে শর্ট দেখতে দেখতে হঠাৎ করে দেখি যে অনেকেই লাইভ করতেছে। সো আমিও আসলাম, দেখি আমার চ্যানেলে লাইভ হয় কিনা এই জন্য। এখন দেখতে পাচ্ছি যে হচ্ছে, এখনো কেউ জয়েন হয় নাই, জয়েন হবেও না আশা করি, কারণ আমি <laughs> তেমন কেউ না।
চাবি মেরে তালা।
চাবি মেরে দাও। আমি যদি তেমন কেউ হতাম তাহলে অবশ্যই এখন অনেকেই জয়েন থাকতো।
হাই হাই, উড়া দুরা কমেন্ট করতেছে, অত কমেন্ট।
কতজন জয়েন? আপনারা একটু আস্তে কমেন্ট করেন, আমি যাতে পড়তে সুবিধা হয়। হ্যাঁ, কালা মানুষ।
দে দেখি না দে।
কেউ কি নেই শুভাকাঙ্ক্ষী যে জয়েন হবে? আসলে আমি কাউকেই দেখতে পাচ্ছি না, যার কারণে আমি খুবই হতাশ। আসলে হতাশ হওয়ারই কথা, কেউই নাই। আর হবেই কোথা থেকে? আজকেই প্রথম লাইভ ইউটিউবে আমি আসলাম, ইউটিউবে Tamsha Media থেকে। ওনার জব চলে যাবে ওনাকে দেখালে, ওনাকে কেউ দেখতে চায় না, তাকে পরে রিটায়ার্ড নিতে হবে জব থেকে।
আমি ভাইরাল
ও হ্যাঁ, বলে বাইরে
লাইক করলে কি ভাইরাল?
না করি একটু 3 মিনিট করি।
হুম, একটা মেন নাই।
না থাক, ম্যান আমি গেতাম। হ্যাঁ, আমি তো এটা আমার ইচ্ছা হয়েছিল যে আমি একটু লাইভে আসি, যার কারণে আসলাম, দেখলাম যে আমার চ্যানেলে আসলে লাইভ হয় কিনা। এখন দেখা যাচ্ছে হচ্ছে। আমি খুবই, আমার মনটা খুবই ভালো যে লাইভ হচ্ছে আমার চ্যানেলে এটা দেখে।
দেখছেন রে?
ব্যাক ক্যামেরা।
হয়ে গেছে তো, নাম করা লাগবে। তোর নাম ভালো লাগে।
আপনারা দেখেন এই যে বুকবাজ ঝুজু, তারা যে ভিডিও করে, ওই যে এই যে এই জায়গাটাই, এই যে এই জায়গাটায় তারা সবসময় ভিডিও করে, বুকবাজ জুজু। আমি আসছি ওই জায়গাটায় আসছি। তারা সবসময়, আপনারা প্রায় দেখবেন যা ভিডিও আছে সব ভিডিও যে এখানেই, তারা যা ভিডিও করে সব এখানেই ভিডিও করে, অন্য কোথাও যায় না দূরে।
শব্দ আছে না, গন্ধ করবো এটা।
বন্ধ করবো।
থরে বেটা কাহা দিতে রে সবার রে ভাই যাতে এটা ফোনটা একটা গন্ধ আছে।
বেলা পাইতাম
মারে না তালা।
বুকবাদ জুজুরা যে এখানে ভিডিও করে এই জায়গাটাই, আবার উনি সামনে চলে আসছে। আচ্ছা যাক, আমার ইচ্ছা ছিল যে আমি লাইভটা হয় কিনা এটা দেখার জন্য, আমার ইচ্ছা শেষ, লাইভ হয়েছে, যার কারণে
ও জুবাল ভাই
ধন্যবাদ, welcome to Cox's Bazar.
ধন্যবাদ সবাইকে। আপনারা অনেকেই সময় দিচ্ছেন আমাকে, যার কারণে আমি খুবই, আমার মনটা খুবই ভালো লাগতেছে।
কই যাওয়া হইতেছে? ডেঙ্গা কাটা
আপনারা আমাকে অনেক সময় দিয়েছেন, অনেক মানুষ আমাকে অনেক সময় দিয়েছেন। সো আজকের লাইভটা এই পর্যন্তই,
থাক
পরে আর কোনোদিন লাইভে আসার ইচ্ছা নাই, যেহেতু আপনারা কেউ নাই, আর কোনোদিন লাইভে আসার ইচ্ছা নাই, আসবো না।
থাক না এলে
দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি। সামনে ঈদ ভালো করে উদযাপন করবেন।
ঈদ বোনাস দে, আমি তোর লাইফে যাই না।
টাটা, সি।
তো বেটা বাদ কাশ দানো
ফেসবুকে দেখি এটা পোস্ট করুন না,
কাটা দাও না না কইজন লাগানি।
কই দেওয়া লাগে এটা তো আমিও জানি, কই দেওয়া।
উমা।
আমার।